এই তো আরিয়ানের ড্যাডি সবার জন্য কিছু খাবার কিনে নিয়ে আসছে, এখন আরিয়ানকে খেতে দিব। বের করো তো দেখি কি কি খাবার। তো এখানে নিয়ে আসছে চিকেন বিরিয়ানি। এই বিরিয়ানিগুলো খুবই টেস্টি। আর মানে আমরা যখনই জামাইকাতে যাই স্যাটারডে সানডেতে, তখন আমরা ওখান থেকে খেয়ে আসি ব্রেকফাস্ট, আর বাচ্চাদের জন্য বাসায় নিয়ে আসি। এটা উপরটা পরে ভেঙে যেতে পারে সেজন্য। এই দইটা খুবই মজা, পাতিলের দই। তো আমরা যখনই বাইরে যাই দই যখন পাই আর লেট করি না, দই কিনে নিয়ে আসি। এত মজা, আমাদের সবার পছন্দ অনেক দই।
Can I try the toy?
Yes, তোমাদের জন্যই তো নিয়ে আসছি।
No, stop!
First biryani, হ্যাঁ বিরিয়ানি নাও। প্রত্যেকটার মাঝে এত ফুল করে ভরে দিছে, আমি তো উঠাইতে পারতেছি না। এই যে চিকেনের পিস আছে,
Stop, stop, stop. No, no, no.
এই যে Chicken piece. তো এই তো খাবার রেডি হয়ে গেছে, ওদেরকে দিয়ে দিলাম, এখন ওরা খাবে। আরিয়ান দই খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তো আমি বলতেছি আগে তোমার খাবার শেষ করো তারপরে দই খাবা।
No.
এই দইটা খুবই মজা, এই যে এই দইটা পাতিলে, এটা খুবই মজা দইটা। আর আমাদের বাসায় সবসময় দই রাখাই লাগে, এটা হোক, তারপর আরেকটা হচ্ছে বগুড়ার খিরসা দই, মানে একটা না একটা দই রাখাই লাগে, কারণ আমার বাসায় সবাই দই পছন্দ করে। আর আপনাদের ভাইয়া যখনই বাঙালি রেস্টুরেন্টে যায় আমাদের জন্য এই দইগুলা নিয়ে আসে কিনে, যখন যেটা পাই সেটাই নিয়ে আসে। আজকে এটা পাইছি আমরা, আমিও সাথে ছিলাম।
What is that?
এবার ওয়াটার নিবেন না? এই যে ওয়াটার, না ওয়াটার, এই যে আরিয়ানের ওয়াটার। তো এই বিরিয়ানিগুলা পুরা এত ই করে বানায়, মজা করে বানায়, মানে সবাই বিরিয়ানিগুলা লাইন ধরে কিনে নেয়, এত মজা এই বিরিয়ানিগুলা। এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। আমার বাচ্চারা যেহেতু বিফ খায় না, গট খায় না, এই জন্য ওদের জন্য সবসময় চিকেন বিরিয়ানি আনতে হয়। আর আমি আর আপনাদের ভাইয়া খাই আসছি রুমালি রুটি আর হচ্ছে আলু ভাজি, তারপরে ডাল ভাজি, বিভিন্ন ভাজি দিয়ে আমরা রুমালি রুটি খেয়ে আসছি মর্নিং টাইমে। আর বাচ্চাদের জন্য হচ্ছে চিকেন বিরিয়ানি, দই টই হাবি জাবি কিনে নিয়ে আসছি। আর কিছু বাসার জন্য কিছু গ্রসারি শপিং করেও নিয়ে আসছি, ওইগুলো গুছাই ফেলছি অলরেডি। তো আরিয়ান এখন খাচ্ছে। আরিয়ান কেমন হয়েছে, কেমন বিরিয়ানিটা বলো তো বাবা?
Yes.
Yummy right?
Yes.
Okay yummy, খাও, মজা। তো আরিয়ান একটু চিকেন খাও বাবা, শুধু তুমি এক খাবা, একটু চিকেন খাও।
Okay.
একটু চিকেন দিব?
I love
তুমি তো চিকেন খাও না, শুধু এগ খাচ্ছ।
No.
হুম হুম, এটা আবার কি?
Mm-mm. I ate chicken.
You eat chicken? আচ্ছা ঠিক আছে, তুমি এগ দিয়ে খাও, ঠিক আছে, সমস্যা নেই। একটু কাছে নিয়ে নাও, না পড়ে যাবে। হ্যাঁ কাছে নিয়ে নাও। ব্রাউনি চলে আসছে, এই যে ব্রাউনি, ব্রাউনি মামা, ব্রাউনি একটু সিক, কি জানি হয়েছে, শুধু ম্যাঁ ম্যাঁ করে সারাক্ষণ। একবার আসে, একবার উপরে যায়, একবার নিচে আসে, একবার বেডরুমে যায়, মানে সারা বাড়ি ঘুরে বেড়ায় আর মেয়ে মেয়ে এরকম করে সারাক্ষণ। ওর কি যেন হয়েছে জানি না আমি। তো যাই হোক, আয়ান এখন মজা করে খাচ্ছে।
প্রত্যেক স্যাটারডে সানডেতে আপনাদের ভাইয়া আর আমি, মানে আমি ড্রাইভ করি, আপনাদের ভাইয়া পাশে বসে থাকে। তো আমার ড্রাইভিং করা হয় একটু লং ড্রাইভের মতো, আমরা মর্নিংয়ে ঘোরাফেরা করি, বাইরে ব্রেকফাস্ট করি, আবার বাচ্চাদের জন্য খাবার কিনে নিয়ে চলে আসি বাসায়, কারণ ওরা তো সাথে থাকে না, সেজন্য ওদেরকে খাওয়াতে পারি না, ওদের জন্য বাসায় পার্সেল করে নিয়ে আসি। তো আজকে বাংলাদেশি লতি কিনে নিয়ে আসছি, তারপর হচ্ছে পাতাকপি কিনে নিয়ে আসছি, তারপর হচ্ছে আরও কী কী যেন কিনে আনছে আপনাদের ভাইয়াগুলো সব ফ্রিজে রেখে দিছি, আর বাচ্চাদের জন্য শুধু এই খাবারগুলো বের করছি। তো আরিয়ান এটা খেয়ে দই খাবে, আরিয়ানের দই অনেক বেশি পছন্দ, তাই না আরিয়ান?
Mm-hmm.
তো এই তো আরিয়ান দেখেন একটু খাবার খাইছে, আর খাবে না, সে এখন দই খাবে। সে দই খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, এখন সে দই খাবে।
Mm.
মানে এত দইয়ের পাগল আমার বাসায় সবাই, মানে দই পাগল সবাই, দই পছন্দ করে সবাই, এরকম অবস্থা। তো তাকে বিরিয়ানি দিছি, একটু বিরিয়ানি খাইছে, সে দই খাবো বলতেছে, মামি আমি দই খাবো।
Mm.
দেখছেন খাবার খাওয়ার খবর নেই, দই খাবে সে। ওর মতোই কিউট দইটা, পিচ্ছি।
Mm.
এই ইয়াটা আমার দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে এই দইয়ের পাতিলাটা।
And the spoon.
হ্যাঁ, স্পুনটাও তো তোমার মতো কিউট, পিচ্ছি একটা স্পুন নিয়ে আসছে আমার ছেলে দই খাওয়ার জন্য।
That's because this is my spoon.
This is your spoon, that's why it's cute.
<laughs>
<laughs> Okay, তাড়াতাড়ি খেয়ে ফেলো, তাড়াতাড়ি খেয়ে ফেলো। দেখেন কিভাবে খাচ্ছে, দেখছেন কি সুন্দর করে এক সাইড দিয়ে আমার ছেলে খাচ্ছে। আমার ছেলে সব বুঝে মাশাআল্লাহ। তো কিন্তু খাবারটা তো শেষ করলো না, দেখছেন খাবার শেষ না করে সে দই খাচ্ছে।
Is this ice cream?
<laughs> ওকে, খেয়ে ফেলো বাবা। হারিয়ে
Is this ice cream or yogurt?
ইয়োগার্টের মতো লাগে, এই জন্যই তো খেতে খেতে চাও, মানে ইয়োগার্ট পছন্দ করে তো, তো দইটা তো একটু ইয়োগার্টের মতোই, এই জন্য দইও পছন্দ করে। তো ঠিক আছে, আরিয়ান খাওয়া দাওয়া করুক। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। Thank you for watching, bye bye, Allah Hafiz.